আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Jahid's Learning Hub-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। অষ্টম শ্রেণীর বাংলা গদ্যাংশ অতিথি স্মৃতি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের এই গল্পের সৃজনশীল প্রশ্ন নং এক পৃষ্ঠা নম্বর ছয়তে রয়েছে। এই প্রশ্নের সমাধানটি আজকের এই ভিডিও ক্লাসটিতে আমরা সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখতে থাকো এবং এবং আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দাও, যেন পরবর্তীতে এই ধরনের গুরুত্বপূর্ণ ক্লাসগুলো তোমার কাছে সবার আগে পৌঁছে যায়। তাহলে চলো আজকের ভিডিও ক্লাসটি শুরু করা যাক। প্রথমে আমরা উদ্দীপকটি জেনে নিই। মহেশ দরিদ্র বর্গচাষী গফুরের অতি আদরের একমাত্র ষাঁড়, কিন্তু দারিদ্র্যের কারণে ওকে ঠিকমতো খড় বিচুলি খেতে দিতে পারে না। জমিদারের কাছে সামান্য খড় ধার চেয়েও পায় না। নিজে না খেয়ে থাকলেও গফুরের দুঃখ নেই, কিন্তু মহেশকে খাবার দিতে না পেরে তার বুক ফেটে যায়। সে মহেশের গলা জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলে, মহেশ, তুই আমার ছেলে, তুই আমাদের আট সন প্রতিপালন করে বুড়ো হয়েছিস। তোকে আমি পেট পুড়ে খেতে দিতে পারিনি, কিন্তু তুই তো জানিস আমি তোকে কত ভালোবাসি। মহেশ প্রত্যুত্তরে গলা বাড়িয়ে আরামে চোখ বুজে থাকে। শিক্ষার্থীবৃন্দ, এ পর্যায়ে আমরা প্রতিটি প্রশ্নের সাথে সাথে উত্তরগুলো এক নজরে দেখে নিব। তোমরা চাইলে স্ক্রিনশট কিংবা খাতায় লিখে রাখতে পারো। প্রশ্ন ক, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় দেওঘরে গিয়েছিলেন কেন? উত্তর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বায়ু পরিবর্তনের জন্য দেওঘরে গিয়েছিলেন। খ, অতিথি কিছুতে ভিতরে ঢোকার ভরসা পেল না কেন? উত্তর, নতুন পরিচয়ের সংকোচে অতিথি কিছুতে ভিতরে ঢোকার ভরসা পেল না। হাওয়া বদলের জন্য দেওঘরে গিয়ে পথে এক কুকুরের সঙ্গে লেখকের পরিচয় হয়। পথ চলতে চলতে কুকুরের সঙ্গে লেখকের হৃদ্যতা সৃষ্টি হলেও লেখক বাড়িতে পৌঁছে গেট খুলে দিলে সে ভেতরে ঢুকতে ভয় পায়, কারণ অচেনা কুকুর বাড়ির ভেতরে ঢুকলে অনেক সময় তাকে মারধর করে বের করে দেওয়া হয়। তাই ভেতরের পরিস্থিতি সম্পর্কে নিশ্চিত হতে না পেরে লেখকের আমন্ত্রণ সত্ত্বেও অতিথি কুকুরটি ভেতরে ঢোকার সাহস পায়নি। প্রশ্ন গ, উদ্দীপকের মহেশের প্রতি গফুরের আচরণে অতিথির স্মৃতি গল্পের যে দিকটি প্রকাশ পেয়েছে তা ব্যাখ্যা করো। উত্তর, উদ্দীপকে মহেশের প্রতি গফুরের আচরণে অতিথির স্মৃতি গল্পের অতিথির প্রতি লেখকের ভালোবাসার দিকটি প্রকাশ পেয়েছে। শুধু মানুষের সঙ্গে মানুষেরই যে মমতার সম্পর্ক গড়ে উঠতে পারে এমন নয়, বরং অন্য জীবের সঙ্গেও মানুষের মমতা সম্পর্ক গড়ে উঠতে পারে। পশুর প্রতি মানুষের এই মমত্ববোধের বিষয়টি ফুটে উঠেছে উদ্দীপক ও অতিথি স্মৃতির গল্পে।
অতিথির স্মৃতি গল্পের অতিথি হলো একটি কুকুর। সে লেখকের বেড়াতে যাওয়ার সঙ্গী। লেখক কুকুরটিকে যে বাড়িতে অবস্থান করেছেন সে বাড়ির মালিককে খাবার দিতে বলেছেন, কিন্তু কুকুরটিকে খাবার দেওয়া হয়নি বলে তারও খুব কষ্ট হয়। অতিথির চোখের জল দেখে লেখকের বুকে হাহাকার ওঠে। অন্যদিকে উদ্দীপকের মহেশ একটি ষাঁড়। মহেশের মালিক গফুর তাকে নিয়মিত যত্ন করে, তাকে ভালোবাসে। দারিদ্র্যের কারণে নিজে খেতে না পারলেও সে মহেশকে ঠিকই খাওয়ায়। মহেশের প্রতি গফুরের এই মমতার অশ্রু অতিথির স্মৃতি গল্পের কুকুরের প্রতি লেখকের মমত্ববোধকে ইঙ্গিত করে। সর্বশেষ প্রশ্নটি ঘ নম্বরে আমরা দেখে নিব। ঘ, উদ্দীপকের গফুরের সাথে লেখকের চেতনাগত মিল থাকলেও প্রেক্ষাপট ভিন্ন। অতিথির স্মৃতি গল্পের আলোকে মন্তব্যটির যথার্থতা বিচার করো। উত্তর, উদ্দীপকের গফুরের সাথে লেখকের চেতনাগত মিল থাকলেও প্রেক্ষাপট ভিন্ন, মন্তব্যটি যথার্থ। উদ্দীপক ও অতিথির স্মৃতি গল্পে জীবের প্রতি মানুষের স্নেহ ভালোবাসার বিষয়টি মুখ্য হয়ে উঠলেও উদ্দীপকের পটভূমিতে কিছুটা ভিন্নতা উঠে এসেছে। এখানে জমিদারের অন্যায় শোষণে শোষিত দরিদ্র বর্গাচাষী গফুরের অসহায় জীবনের চিত্র প্রতিফলিত হয়েছে। অতিথির স্মৃতি গল্পে অসুস্থ লেখকের সাথে অতিথি কুকুরের সখ্যের সম্পর্ক নানা প্রতিকূলতার মধ্য দিয়ে এগিয়ে যায়। মালি বউয়ের নির্মমতার পরাজয় ঘটে তাদের সখ্যের কাছে, কিন্তু বাস্তবতার নিষ্ঠুরতায় তাদের মধ্যে শেষ পর্যন্ত আবার বিচ্ছেদ ঘটে। নির্দিষ্ট সময় শেষে অতিথি কুকুরের স্মৃতি পেছনে ফেলে লেখক ফিরে আসেন তার পুরনো আস্তানায়। এভাবেই অতিথি স্মৃতি গল্পটি লেখকের অসুস্থতার প্রেক্ষাপটে শেষ হয়েছে। উদ্দীপকে অভাবক্লিষ্ট গফুর জীবনের কাছে পরাজিত এক অসহায় সৈনিক, যেখানে দারিদ্র্যের সাথে প্রতিনিয়ত তার যুদ্ধ। তার মধ্যেও পোষা ষাঁড় মহেশের প্রতি তার ভালোবাসার কমতি নেই। প্রভাবশালী জমিদারের রাজত্বে নিজে দুমুঠো খেতে না পারলেও মহেশের জন্য খাবারের চিন্তায় সে ব্যাকুল হয়। তার এই ব্যাকুলতার মধ্যে অভাবক্লিষ্ট জীবনের প্রতিচ্ছবি ভেসে ওঠে, যা অতিথির স্মৃতি গল্পের সাথে উদ্দীপকের ভিন্নতা তৈরি করেছে। শিক্ষার্থীবৃন্দ, আজকের এই ক্লাসটিতে আমরা অতিথির স্মৃতি গল্পের পৃষ্ঠা ছয় এ সৃজনশীল এক সম্পূর্ণ প্রশ্নের উত্তরটি দেখার চেষ্টা করলাম। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সেশনে আমরা তোমাদের সাথে সৃজনশীল প্রশ্ন দুই এর উত্তর নিয়ে আলোচনা করব। পরবর্তী ক্লাসে তোমাদের সাথে আবারও দেখা হবে। ধন্যবাদ সবাইকে।